আপনারা আমার হাতে যে পার্সেলটা দেখতে পারতেছেন এটা আমি অর্ডার করছি আমাদের সকলের পছন্দের একজন মানুষের কাছ থেকে, যার নাম হলো জামশেদ মজুমদার, ঘরের বাজার বিডি তার ফেসবুক পেজের নাম। তো তার ফেসবুক পেজ থেকে এই পার্সেলটা অর্ডার দিছি। আর এইটার মধ্যে কি আছে সেটা দেখার আগে আগে আপনাদেরকে তার ফেসবুক পেজে নিয়ে যায়। এখানে দেখেন ভিডিও অপশনে আসার পরে কিন্তু একটা ভিডিও আমি অন করি। এই যে যে মধুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মধু, ঠিক আছে? এটার নাম হলো Crystal Honey. তো এর আগে জানতাম না এরকম মধুও পাওয়া যায়, কারণ এর আগে আমি কখনো এরকম মধু খাই না। আর মধুটার ভিতরে জাস্ট আপনারা এই ঘননেসটা দেখেন একটু, যে এই মধুটা কি পরিমাণ ঘন। তো জাস্ট এই জিনিসটা আপনারা দেখে রাখেন, তারপরে বাকি জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমি এই জিনিসটা কিভাবে অর্ডার দিয়ে প্রতারিত হয়েছি সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। এর আগেও কিন্তু তার ফেসবুক পেজ থেকে আমি আরেকটা জিনিস অর্ডার করছিলাম যেটার মধু ছিল, ওইটাও সুন্দরবনের মধু ছিল। তো ওই মধুটা একদম পিওর অথেন্টিক একটা মধু পাইছিলাম, একদম মানে নির্ভেজাল একটা মধুই পাইছিলাম। আর ওইটা অলরেডি শেষও হয়ে গেছে, আমরা খাইয়া দেওয়া শেষ করে ফেলছি মধুটা। তো এইখানে কিন্তু অনেকেই ভাবতে পারেন যে এটা ভাই অরিজিনাল ঘরের বাজার থেকে হয়তো বা অর্ডার করেন নাই। তো এই যে দেখেন তাদের লোগো টোগো সব কিছুই লাগানো আছে, একদম অরিজিনাল ফেসবুক পেজ থেকে তাদের অর্ডারটা করছি। তো একটু পরে প্যাকেটিং দেখলেও আপনারা বুঝতে পারবেন বিষয়টা। তো আগে আনবক্সিং করি, তাহলেই বুঝতে পারবেন যে এটার মধ্যে কি হয়েছে না হয়েছে বা কি কারণে আমি ভিডিওটা শেয়ার করছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। কারণ অনেকেই আছেন যে অর্ডার দিয়ে দেন, অর্ডার দেওয়ার পরে যখন দেখেন যে আপনারা ভালো প্রোডাক্টটা পান নাই তখন কিন্তু আপসেট হন, হতাশ হন যে টাকাটা হুদাই লস খেলাম, এরকম একটা মানে হতাশ থাকে সবার মধ্যেই। যেহেতু আমার একটা অনলাইন সাইট আছে তো সেই কারণে আপনাদের সাথে এখন আমি ভিডিওটা শেয়ার করতে পারতেছি। তো এই যে দেখতে পারতেছেন তার ঘরের বাজার বিডির লোগো লাগানো আছে, ক্যামেরাতে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না কারণ ব্লার করে দিতেছিল জিনিসটাকে। আশা করি এখন আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন জিনিসটা। তো এটা কিন্তু তাদের ফেসবুক পেজেরই অরিজিনাল প্রোডাক্টই ছিল। তো এটার দাম নিয়েছিল এগারোশো টাকা আর ডেলিভারি চার্জ সহ টোটাল লাগছে এগারোশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টটা কিন্তু প্রায় আমার আনবক্সিং করা শেষ হয়ে গেছে। আর এটার মধ্যে কি আছে সেটা দেখার আগে আমি আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করব, আপনারা একটু পিছনে ভিডিওটা টাইনা তার মধুর যে ভিডিওটা যে যেই মাধ্যমে আর কি প্রচার করা হয়েছে অনলাইনে, ওই জায়গায় ওই জায়গায় যেরকম দেখানো হয়েছে, যত ঘন দেখানো হয়েছে ওই জিনিসটাকে আদৌ অত ঘন কিনা, এই মানে আমার হাতের জিনিসটার সাথে মিলে কিনা ওইটা আপনারা নিজেরাই মিলায় দেখেন। যদি মিলে আপনারা কমেন্টে জানান, আর যদি না মিলে সেটা তো আপনারা দেখতেই পারবেন। তো আশা করি আপনারা আমার মতো বোকা হবেন না, অবশ্যই সাবধান থাকবেন। তো ফাইনালি কিন্তু আমরা খুলে ফেলেছি মধুর মানে মেন বক্স খুলে ফেলেছি। তো খুলেই আমি টেস্ট করতেছিলাম, কারণ জিনিসটা আমি যখন অনলাইনে দেখছি তখন আমার নিজের অনেক লোভ জাগছিল, মানে খাইতে ইচ্ছে করতেছিল, যে কারণে অর্ডার দেওয়া। যেহেতু আমরা গেমার, গেম টেম খেলি, তো রাত জায়গা মাঝে মাঝে গেম খেলতে হয়, ক্ষুধা লাগলে তখন রুটি দেওয়া খাওয়া যাবে, এই জন্য এটা অর্ডার করছিলাম। তো ফার্স্টে আপনারা ওই যে মধুর যে ঘননেসটা দেখছিলেন তার ভিডিওতে, সেটার সাথে এটার কোনো মিল পান কিনা সেটা এখন আমাকে কমেন্টে জানান। এই যে অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেছে। দেন আমি নানি আসলো আমার পাশে, তো নানিকে বলে যে একটা চামচ নিয়ে আসার জন্য। তো এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু আপনারা অতটা বুঝতে পারতেছেন না, মানে ঘন জিনিসটা তো বুঝেনি যে ঘন জিনিসটা আসলে কীরকম হয়, ওটা তো আপনারা তার ভিডিওতে দেখছেন কতটা হার্ড এবং কতটা শক্ত ছিল জিনিসটা। তো এই যে যখনই দেখেন আমি চামচ নিয়ে আসছি, এই যে দেখেন ভাই দেওয়ার সাথে সাথে দেখেন পড়ে যেতেছে গা, মানে কি পরিমাণ পাতলা ছিল। এখন আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ পাতলা ছিল এই জিনিসটা।
তো ওনার ভিডিওতে যেরকম ঘন দেখাইছিল ওরকম ঘন তো একদমই ছিল না। প্লাস হলো যখন আমরা এই জিনিসটা টেস্ট করছি তখন একটু চিনি চিনিরও একটু মানে ফ্লেভার পাইছি, মানে চিনি দানা দানাওয়ালা থাকে না, ওরকম একটা ফ্লেভার পাইছিলাম আমরা। ভিডিওটা তাকে হেট করে বানাইতেছি বা তাকে অপছন্দ করে বানাইতেছি বিষয়টা এরকম না, বা তার নাম খারাপ করার জন্য বানাইতেছি বিষয়টা এরকম না, কারণ তাদের এখানে সবগুলা প্রোডাক্টই ভালো পড়ে। আমি নিজে অর্ডার করি, মাঝে মাঝে খাই, ভালো লাগে আমার কাছে নিজের কাছেও। বাট এই জিনিসটা আমি খাওয়ার জন্য অর্ডার দিছিলাম, বাট এই জিনিসটা আর কি তাদের ভিডিওর সাথে যেরকম ঘন ছিল ওরকম ঘন না, প্লাস হলো গিয়া মানে ওরকম আহামরি টেস্ট লাগে না আর কি, ভালো লাগে না এই যে যেটা মেন কথা। তো এই কারণে ভিডিওটা বানানো। ভালো হলে কিন্তু আমি অবশ্যই ভিডিও বানাইছিলাম, বানাইতামও, ভালো হলে আমি অবশ্যই ভিডিওতে ভালো বলতাম। এই কয়েকদিন আগেও আমি একটা মধুর ভিডিও আমার ফেসবুক পেজে আপলোড করছি, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। ওই ভিডিওর মধ্যে আমি বলে দিছি যে একদম অরিজিনাল মধু তাদের এখানেরটা। তো এই জিনিসটা, এটাও কিন্তু একটা মধুই ছিল, Crystal Honey ছিল এটা। এর আগে কখনো এই মধু আমি খাই নাই, তো এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো এখানে কিন্তু আমি খাইলাম, প্লাস নানিকে দেই, আজিম ভাই সাথে ছিল তো আজিম ভাইকেও দেই। তো আশা করি ভিডিওটা আপনারা এই অবধি দেখার পরে বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা বুঝাইতে চাইছি। মানে ভিডিওতে সে যেরকম ঘন দেখাইছিল ওরকম ঘন না, প্লাস টেস্টটা ওরকম ভালো লাগে না আমার এই মধুটার। আসলে এই জিনিসটা ভাই কি বলো এটাকে, আপনারা অর্ডার করার আগে ভাইবা নিয়েন, কারণ আমি খারাপ পাইছি আপনারা ভালো পাইতে পারেন, সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো অর্ডার করার আগে ভাইবা নিয়েন, কারণ অতটাও ঘন না যতটা ঘন ভিডিওর মধ্যে দেখানো হয়। তো আজিম ভাইয়ের টেস্ট করে আজিম ভাইয়ের কাছে অত একটা ভালো লাগে নাই। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা লাস্ট অব্দি ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক আর একটা নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিন।